আরে কি রোজ রোজ একঘেয়ে বানাও বলো তো?
এই নাও।
চলে এসছো? আরে কি রোজ রোজ একঘেয়ে বানাও বলো তো?
কি বানিয়েছি? সুজির, দেখো বানিয়েছি সুজির চিলা, আর আর কিছু চাটনি বানিয়ে বানাতে পারিনি, একটু দই দিয়ে দিয়েছি।
আরে কি নতুন কি নতুন কিছু ট্রাই করতে পারো না? কি একঘেয়ে খাবার, কি ভালো লাগে না খেতে প্রতিদিন। ধ্যাৎ।
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে শনিবার, এখন দুপুর দুটো আড়াইটা মতো বাজে। আমি রান্নাঘরে এসেছি রান্না করতে, কারণ আমাদের যেহেতু কোনো খাবার দাবার বানানো হয়নি, তাই দেখো এই যে গরম গরম গোলা রুটি আজকে করছি দুপুরে খাবার জন্য। মামার জন্য মাছ ভেজেছি, এই যে মামার জন্য মাছ ভাজলাম, আর আলু দিয়ে একটুখানি ডাল ওর জন্য বানালাম, ওটা দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো।
সকাল থেকে মেঘ মেঘ করছিল, দিয়ে এমন জোরে জল নেমেছে দেখো, একদম ধোঁয়ার মতো হয়ে ঝেঁপে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলেই আমাদের এই একটা সমস্যা, মানে গোটা বর্ষাকাল জুড়ে এই প্রবলেমটা আমাদেরকে ফেস করতে হয়। যেহেতু আমাদের কার্নিশ করা নেই এই সিঁড়ির জানলাটায়, তাই জল গড়িয়ে এসে কীরকম অবস্থা হয়েছে দেখো, গোটা বারান্দা এবার আমাকে মুছতে হবে রান্না বান্না করে।
এদিকে ছাদের দরজা খুলে রেখে চলে গেছে, আর কি অবস্থা দেখো আজকে। আজকে প্রচন্ড জোরে বৃষ্টি, রান্না হয়নি। আর ওই থেকে তোমাদের দাদা ফোন করে বললো যে ছাদের দরজাটা খোলা আছে, বন্ধ করে দিয়ে এসো। ছাদের দরজাটা খুলে যে লাগাতে হয় সেটুকুনিও ওর ইয়ে নেই, আর চারিদিকে জলে পুরো থই থই করছে, এমন অবস্থা।
খাবারটা বসিয়ে দিয়ে এই ছাদের দরজাটা বন্ধ করতে গেছিলাম, আর এদিকে দেখো একটা মোটামুটি হয়ে গেছে, ব্যাটারটা তো রেডি আছে। চলো এবার চটপট করে খাবারটা বানিয়ে নিই, তা না হলে আবার তোমাদের দাদা এসে যাবে, মানে বৃষ্টি থামলেই চলে আসবে। ওকে ফোন করলাম, দিয়ে যেহেতু বাইরে গেছে মেয়েটার একটা বই আনতে, তো এই জন্য বললো যে বৃষ্টি থামুক আমি আসছি, তুমি খাবারটা রেডি করো। খাবারটা একদিকে হচ্ছে আর একদিকে দেখো আমি গোটা বারান্দাটা মুছছি, মানে সিঁড়িটা মোছা হয়ে গেছে, এবার বারান্দাটা মুছছি। এত জল ঢোকে না, মানে গোটা সিঁড়ি পুরো জলে থই থই করে। আমাদের যে সিঁড়িতে জানলাটা আছে ওই জানলার বাইরের দিকে আমাদের জায়গা নেই, এই জন্য কোনো স্ল্যাব বা সানসেট যাকে বলে সেটা করা নেই, কেন এই জন্য মানে বৃষ্টি হলেই প্রচুর জল ঢোকে। এই দেখো গোটা সিঁড়ি বারান্দা সব মুছলাম, মোছা হয়ে গেছে। চলো এবার খাবারগুলো নিয়ে উপরে যাই। মোটামুটি বৃষ্টিটা এখন একটু থেমেছে, মানে আগে যে পরিমাণ হচ্ছিল সেখান থেকে একটু কমেছে। চলো এবার সমস্ত খাবারগুলো বানিয়ে নিই। তোমাদের দাদারটা বানানো হয়ে গেছে, আমার আছে দুটো, আমার দুটো হয়ে গেলেই এবার নিয়ে চলে যাবো। এই দেখো খাবার রেডি করে নিয়েছি, একটু টক দই নিয়েছি আর শসা নিয়েছি। এদিকে মেয়েটার ভাতটাও চলো বেড়ে নিই। ওর জন্য তো একটা সব রকম দিয়ে সবজি করলাম, আর তার সাথে কাতলা মাছের পেটি ছিল সেই একটা ভেজে দিয়েছি। ওর জন্য আর মাছের এক্সট্রা করে কিছু বানাইনি, সব রকম সবজি দিয়ে যেহেতু একটা তরকারি হয়েছে তাই একটা শুধুমাত্র মাছ ভাজা হলেই হয়ে যাবে। এই দেখো আমাদের খাবার নিয়ে চলে এসেছি, রুটি, শসা, টক দই, তার সাথে মেয়েটার এই যে সবজি আর মাছ ভাজা। চলো এবার খাবারটা খেয়ে নিই।
আজকে দু তিনটে ভিডিও ছিল তো সেটাই করছিলাম, আর মেয়েটাকে পড়াতে এসেছিল, মেয়েটাকে পড়িয়ে গেল একটু আগে। আমার দেখো এখনো মেকআপ টেকআপ কিছুই তোলা হয়নি, কারণ আজকে তো কোথাও যাইনি, আজকে ম্যাম আসার ছিল, তো সেই জন্যই বারান্দায় বসে বসে ভিডিও করছিলাম। এত গরম আজকে, বৃষ্টি হলো তাও প্রচণ্ড গরম, কীরকম ঘামছি দেখো আমি। আর এখনো মেকআপ টেকআপ তোলার কিছুই টাইম পাইনি, কারণ রাতে খাবার করতে চলে এসেছি। আজকে সত্যি কথা বলতে পরপর দুটো তিনটে ভিডিও করলাম। আমার না রোজ রোজ করতে একদম ভালো লাগে না, কারণ জানো এই যে ওপরে কোনো পাখা টাখা কিছু নেই, খুবই গরম, সে বারান্দায় বসে ভিডিও করতে হয়, তাই একসাথে দু তিনটে ভিডিও করে রাখলাম। এই জন্যই অনেকটা দেরি হয়ে গেছে, মুখ হাত পা কিছু কোনো পরিষ্কার করা হয়নি। ভাবলাম যে আগে রান্না বান্না করে নিই, তারপর করবো। এদিকে দেখো মাম্মার ভাতটাও একদিকে চাপিয়ে দিয়েছি, মানে হয়ে গেছে, আর একদিকে এই যে আমাদের গোলা রুটি মতো করছি, মানে সুজির বানাচ্ছি চিলা টাইপের। যাই হোক, তো এই আজকে আমাদের খাবার। কি আর খাবো বলো, প্রত্যেক দিন তো আর মাছ মাংস, মানে মাছ তো সকালে কথা হয়েছে, প্রত্যেক দিন তো আর মাংস টাংস খাওয়া যায় না। আর এখন মাংসর যা দাম হয়েছে আমাদের এখানে দুশো আশি দুশো নব্বই টাকা করে দাম নিচ্ছে, সেই জন্য ধরো রোজ রোজ তো আর মাংস খাওয়া সম্ভব নয়। এই খাই সকালে যদি ধরো ভাত না খাই তো এক একদিন রুটি বানালাম, গোলা রুটি বা কোনো সুজি দিয়ে বানালাম চিলা টাইপের, এই আর কি। এইভাবেই চলছে এখন আমাদের খাওয়া দাওয়া। আর আগের দিন মাংস এনেছিলাম, তো আগের দিন মাংসের ঝোল খাওয়া হয়েছে। মেয়েটা শুধু খাবো খাবো করছিল, মেয়েটা একটু ভালোবাসে, তো একবারে নিয়ে আসি পাঁচশো মতো, যে ঝোল করে খাওয়া হয়ে যায়। আর রোজ রোজ তো আনা সম্ভব হয় না, তাই আজকে দেখো এটাই বানাচ্ছি। আর এত পরিমাণে গরম করছে, বারান্দার পাখাটা চালালাম, মানে এত গরম দেখো ঘামছি। আর জায়গাটা তো খুবই ছোট না, কেমন দেখো জায়গার পজিশনটা, মানে সিঁড়ির নিচ তো খুবই ছোট, আর সিলিং দেখো জাস্ট এইটুকুনি সিলিং, মানে হাওয়া বাতাস মানে বেরোনোর কোনো জায়গা নেই, তাই খুবই গরম লাগে আসলে। আবার ধরো গ্যাসটা জ্বলছে একটা তাতে গরম, আর এতক্ষণ টাইম বাইরে বসে বসে ভিডিও করছিলাম সেই একটা গরম, দিয়ে গরমে গরমে একদম অস্বস্তি হয়ে গেছে। এই জন্য রাতে আমি রোজই গাটা ধুয়ে তারপর জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে শুই, কারণ এই ঘামা গায়ে আর শুতে পারি না।
দেখো আজও সেই সুজির চিলা বানাচ্ছি। আর এখানে দেখো দুটো মতো হয়ে গেছে, তিনটে বানানো হয়ে গেছে। আমি এপিট ওপিট শিখে নিই, তাহলে দু পিঠটা একটু ক্রিস্পি টাইপের হয়ে যায়। আর একটা দিয়েছি হোক, দিয়ে তোমাদের দাদাকে দিয়ে আসবো। সংসারে কাজ, খাবার বানানো দুবেলা করে, এটা ওটা, তারপরে নিজের ভিডিও করা, এই সমস্ত করে করে মানে এতটাই আমি ক্লান্ত হয়ে যাই যে রাতে আর মানে কিছু ভালো লাগে না করতে, কিন্তু উপায় নেই, না করলে তো আর খেতে পাবো না, তাই আসলে করা। এবার গিয়ে মেয়েটাকে ভাত খাওয়াবো, মেয়েটা এখনো ডিমটা ভাজিনি, ভাজবো। এই যে দেখো খাবার হয়ে গেছে, তার সাথে একটু দইও দিয়ে দিয়েছি, কারণ কি দিয়ে খাবে আজকে আর কিছু করতে পারলাম না, তাই প্লেন দই দিয়ে দিয়েছি। চলো তবে এটা গিয়ে তোমাদের দাদাকে দিয়ে গা। এই নাও,
চলে এসছো? আরে কি রোজ রোজ একঘেয়ে বানাও বলো তো?
কি বানিয়েছি সুজির, দেখো বানিয়েছি সুজির চিলা, আর আর কিছু চাটনি বানিয়ে বানাতে পারিনি, একটু দই দিয়ে দিয়েছি।
আরে কি তা নতুন কি নতুন কিছু ট্রাই করতে পারো না? কি একঘেয়ে খাবার, কি ভালো লাগে না খেতে প্রতিদিন। ধ্যাৎ,
আর গরমে দেখো বাইরে বসে বসে আমি ভিডিও করছিলাম, তারপর আবার গরমে রান্না করলাম, মেয়েটার ভাত করলাম, আর কি করবো বলো।
ধ্যাৎ, কি প্রত্যেক দিন এক খাবার একঘেয়ে, ভালো লাগে খেতে?
ওই খেয়ে নাও আজকে। আর এখন তো আমরা তো বেশি কিছু খাচ্ছি না, না
তা হলো, নতুন কিছু ট্রাই করতে ভালো লাগে না? এ কি একঘেয়ে প্রত্যেক দিন এক খাবার। বেশ ঠিক আছে, বেশ খাচ্ছি।
তাও দেখো খেয়ে কেমন লাগছে। আজকে আর কিছু কমিনি, প্লেন দই একটু দিলাম, যে দইটা নিয়ে এসো। খাবি তুই? ও না, তুই খাবি একটু?
ঠিক আছে, ঠিক আছে,
দা তোর ভাত হয়ে গেছে, নিয়ে আসছি। ওই খেয়ে নাও আজকে, কালকে করে দেবো অন্য কিছু।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ভালো হয়েছে।
বেশ দিচ্ছি, দাঁড়া দিচ্ছি আমি। কি করব বলো বন্ধুরা, আমারও সত্যি কথা বলতে একদমই ভালো লাগে না জানো, এই রোজ রোজ বাড়িতে এক সমস্যা, আমারও বা কি করার আছে বলো, কি বা রান্না করব। চলো আমার মেয়েটার খাবারটা নিয়ে যায়, আর আমার জন্য দুটো রেখেছি, এই যে দেখো দুটো বানিয়ে রেখেছি, এই দুটো আমি খেয়ে নেবো। আমি দই টই কিছুই নেবো না, আমি জানতাম খাবার নিয়ে এরকম একটা সমস্যা হবে। আজকে সকালে যেহেতু বললো গোলা রুটি খাবো, নিজেই আমাকে বললো, তাহলে আমারই বা এখানে কি করার আছে বলো, আমি বা কি করব, রোজ রোজ কি বানাবো বলো। সুজি ছিল তাই ভাবলাম সুজির একটু ওই চিলা মতো বানিয়ে দিই, আর দই নিয়ে এসছে, রেড কাউ দই ছিল, ওটাই দিয়ে দিলাম। আর আজকে তোমার দইয়ে পেঁয়াজ মেয়াজ বা অন্য কিছু দিইনি, কারণ আর ভালো লাগছে না কিছু কাটতে, ওই একটুখানি দিয়ে দিলাম, তা তো দেখলে।
মানে প্রত্যেক দিন এই একটা খাবার নিয়ে অশান্তি, মানে আমার আর মানে আমি আর পেরে উঠি না, আমি বুঝতে পারি না যে কি আর বানাবো রোজ রোজ। তারপর ধরো মেয়েটা সকালে রান্না করতে হয়, আমাদের নিজেদের খাবার একরকম, মেয়েটার খাবার একরকম, আবার রাতে মেয়েটার ভাত হলো। এই যে দেখো এখনো ডিমটা বের করে রেখেছি, ডিমটা ভাজিনি, ডিমটা ভাজবো, দিয়ে ভাতটা থালায় ঢেলে নিয়ে যাবো। তাহলে আমার, আমার, আমার কি করার আছে বলো? আমার সত্যি কথা বলতে আর কিছু করার নেই, হ্যাঁ এইভাবেই চলছে। মানে আমার মনের কথা বোঝার মতো কেউ নেই, মনের কথা বোঝার মতো সত্যিই কেউ নেই। সংসারের পেছনে গাধার মতো খাটবো, কে কি খাবে না খাবে সমস্ত কিছু ব্যবস্থা করব, নিজের কাজ করব, ভিডিও করব, মানে আমার মনটা বোঝার মতো বা আমার মনের কথা বলার মতো বা শোনার মতো কেউ নেই। ছাড়ো, তবে খেয়ে নিই, কী বা করার আছে।
দেখে মনে হয় জানো, কিন্তু সারাদিন অনেক কাজ থাকে, দুবেলা তিনবেলা রান্না করা, তারপর ঘর মোছা, একটা সংসারে যাবতীয় যা যা কাজ থাকে সেই সমস্ত কিছু একা হাতে করি। তারপর মেয়েটাও যে তখন অনেক ছোটো, ওর পিছনেও ধরো টাইম দিতে হয়, নিজে ধরো একটা এক্সট্রা কাজ আছে ভিডিও, সেই video shoot, editing, uploading everything আমি একা করি। তারপর যদি এরকমভাবে বলে না, সত্যি কথা বলতে মনটা খুবই খারাপ হয়ে যায়। কী বা করবো বলো, আমার সত্যি কথা বলতে কিছুই করার নেই। এই দেখো মেয়েটার ডিম ভাজা হয়ে গেছে, আমি আর নিজের জন্য কিছু নিইনি, ওই দুটো সুজির চিলা বানিয়েছিলাম, শুধুই খেয়ে নিলাম। চলো এবার তবে মেয়েটার ভাতটা নিয়ে চলে যাই, দিয়ে ওকে খাইয়ে দেবো। আমার আর একটা আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিই। ওর ভাত একটুখানি নুন দিয়ে দিলাম, যেহেতু আলু সেদ্ধ ডাল সেদ্ধ, আর একটা ডিম ভাজলাম, এই দিয়ে ওকে গরম গরম ভাত দুটো খাইয়ে দেবো। আর আমার তো কিছু নেই, ওই দুটো মাত্র চিলা ছিল সেটাই নিয়ে নিয়েছি, এক্সট্রা করে দই রায়তা বা কিছু নিইনি। চলো এই দিয়ে খেয়ে নিই। তবে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে।